বাংলাদেশের অনন্য নজির সিলেট নগরীর ভেতরেই। শহরের আখালিয়ার ব্রাহ্মণ শাসন এলাকায় মাত্র পাঁচশো গজের মধ্যেই মসজিদ, মন্দির এবং সিলেট বিভাগে বৌদ্ধদের একমাত্র বিহার। পঁচিশ বছর ধরে তিন সম্প্রদায়ের মানুষ নিরুদ্বিগ্নভাবে ধর্ম পালনের এ ঘটনা বিশ্বের ইতিহাসে বিরল বলে মনে করেন অর্থমন্ত্রী। সিলেট প্রতিনিধি শাহ মুজিবুর রহমান যখনের রিপোর্ট।
তুমি হিন্দু না মুসলিম, বৌদ্ধ না খ্রিস্টান, আমি চাই না প্রমাণ। গানের চিরন্তন এই সত্যটি যেন প্রতিফলিত হয়েছে সিলেট নগরীর আখালিয়ার আট নম্বর ওয়ার্ডের ব্রাহ্মণ শাসন এলাকায়। এখানে মুসলমান, হিন্দু এবং বৌদ্ধদের উপাসনালয় মাত্র পাঁচশো গজের মধ্যে। তিন সম্প্রদায়ের লোকজনের রাস্তা একটি। এই রাস্তা দিয়ে হেঁটে কেউ যায় মন্দিরে, কেউ মসজিদে, আবার কেউ যায় বৌদ্ধ বিহারে।
আমরা তিনটা সম্প্রদায়ের তিনটা ধর্মীয় প্রতিষ্ঠান একটা জায়গাতে আছি এবং আমরা এত সম্প্রীতির মধ্যে আছি, আমাদের অদ্যবধি আমাদের কোনো প্রকারের আমাদের মনোমালিন্যতা বলুন কিংবা আমাদের মধ্যে কোনো দ্বিধাবোধ বলুন, এসব কোনো কিছুই হয়নি।
কোনো ইয়ে নি, বিশৃঙ্খলা হননি বা কিচ্ছু হননি, তারা ইয়ে সাহায্য করে, আমরাও তারা গিয়ে সাহায্য করলাম। তারা কোনো অনুষ্ঠান হইলে আমরাও তারা গিয়ে সাহায্য করলাম, কোনো অসুবিধা নেই।
ইসলাম হচ্ছে শান্তি ধর্ম। আর বিশেষ আপনার দেখা যে এই যে মসজিদ বা প্লাস এই বৌদ্ধ বৌদ্ধ বিহার এবং এই পাঁচশো গজের ভিতরে মানে হিন্দুদের আখড়া, এইসব নিয়ে আমরা এক সমাজে অবস্থান করলাম।
অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত শুক্রবার বৌদ্ধদের একটি অনুষ্ঠানে গিয়ে এমন দৃশ্য দেখে এটিএন নিউজকে বললেন, এই ছোট্ট এলাকাই হলো বাংলাদেশ।
এই জায়গার এটাই বিশেষত্ব যে তিনটি ধর্ম এখানে সহাবস্থানে আছে, যেটা হলো বাংলাদেশের ফিলসফি, বাংলাদেশের দর্শন, বাংলাদেশের আদর্শ। বাংলাদেশ এখানেই আছে।
প্রতি বছর এই এলাকায় ঈদ, দুর্গাপূজা এবং কঠিন চীবরদান ও প্রবারণা পূর্ণিমা পালন হয় বেশ ধুমধামের সাথে। প্রতিটি ধর্মের মানুষ এসব অনুষ্ঠানে যোগ দেয়। শুধু তাই নয়, একে অপরের সামাজিক অনুষ্ঠানে ঝাঁপিয়ে পড়ে সহযোগিতার হাত বাড়িয়ে।
খুব ভালো লাগতেছে। আমরা ঈদের সময় ঈদ পালন করি, হিন্দুর সময় পূজা পালন করি, বৌদ্ধ ধর্ম এসছে বৌদ্ধ ধর্ম, আমরা নিজেরা ধর্ম পালন করি সব একসাথে।
আমরা মুসলিম প্রোগ্রামও আমরা হিন্দু ভাই বা বোনদেরকে আমরা দাওয়াত করি।
সনাতন ধর্মাবলম্বীরা এই অংশে তাদের ধর্মীয় কর্মকাণ্ড যখন পরিচালনা করে থাকেন, তার ঠিক পাশেই রয়েছে এখানে বৌদ্ধ ধর্মের কঠিন চীবরদান অনুষ্ঠান। আর তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো গজ এরিয়ার মধ্যে মুসলমানদের পবিত্র মসজিদ, যেখান থেকে জুমার নামাজ আদায় করে মুসল্লিরা বের হয়েছেন। এই তিন ধর্মের মানুষ অনন্য নজির স্থাপন করেছেন এই এলাকায় একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়ে। তাদের মধ্যে কোনো হানাহানি নেই, সংঘাত নেই, বিদ্বেষ নেই। শাহ মুজিবুর রহমান যখন, এটিএন নিউজ, আখালিয়া, সিলেট।